মুরগির মাংসের ব্রেস্ট পিসটা কেন যেন সলিড মাংস হওয়াতে তেমন একটা রান্না করলে খেতে মজা লাগে না। লেগ সাইডের পিসটাকে যেভাবেই রান্না করা হোক সেভাবেই মজা লাগলেও ব্রেস্ট পিসটা তেমন একটা খেতে স্বাদ লাগে না রান্না করার পরে। তাই মুরগির মাংসের ব্রেস্ট পিস দিয়ে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো যেটা টেস্ট হবে হান্ড্রেডে হান্ড্রেড। শুরুতে আমি একটা মুরগির বুকের অংশগুলোকে কিউব কিউব করে কেটে হচ্ছে ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম হচ্ছে যে আদা রসুন বাটা, সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে একটু মাংসের মশলা, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আস্ত একটা ডিম। এবার এগুলোকে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। এইবার এটার সাথে মিক্সড করব হচ্ছে বেডক্রাম। আর আপনাদের কাছে যদি বেডক্রাম অ্যাভেলেবেল না থাকে আপনারা হচ্ছে পাউরুটিকে গুঁড়ো করেও দিতে পারবেন। এটা দেওয়ার ফলে হচ্ছে একটা বাইন্ডিং এর কাজ করবে। যদিও মুরগির মাংসটা ব্লেন্ড করার পরে একটু আঠালো থাকে, তারপরেও পাউরুটির গুঁড়ো বা বেডক্রাম দিলে এটার বাইন্ডিং করার পরে জিনিসটা দেখতে সুন্দর দেখা যায় আর কি। এরপরে হচ্ছে এরকম রাউন্ড রাউন্ড শেপ করে আমি হচ্ছে এটার একটা বল বানিয়ে নিব, চিকেন বল টাইপের আর কি। ও হ্যাঁ, আজকের রেসিপির নাম তো বলতে ভুলেই গেছি, এটা হচ্ছে Chicken kofta Curry. এভাবে করে আমি হচ্ছে সবগুলো বল বানিয়ে নিব। আর দুইটা ব্রেস্ট পিস থেকে দেখেন কতগুলো হচ্ছে চিকেন বল হয়েছে। আর এগুলো আপনারা হচ্ছে এই অবস্থাতেও ডিপ ফ্রস্ট করে বাচ্চাদেরকে এমনি দিয়ে তেলে ভেজে দিতে পারেন চিকেন বল হিসেবে, বা হচ্ছে আপনারা একটু সেদ্ধ করেও সরি মানে ভাপে দিয়েও হচ্ছে দিতে পারেন। এবার কোফতা কারিতে গ্রেভি দেওয়ার জন্য আমি হচ্ছে টমেটো দিয়ে গ্রেভিটা রেডি করে নিব। এখানে আমি অল্প একটু তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নিব। প্রথমে কোনো পানি ছাড়াই তেলের মধ্যে এটাকে সেদ্ধ করে নিব। ওইদিকে টমেটোটা সেদ্ধ হয়ে নরম হয়ে আসতে আসতে আমি ওইদিকে হচ্ছে কোফতাগুলোকে ভেজে নিব। আর আপনারা কেউ চাইলে এটাকে কিন্তু স্টিমও করতে পারেন, আমরা যেরকম মোমো স্টিম করি ঠিক ওইভাবে হচ্ছে স্টিম করে নিতে পারেন। আবার কেউ চাইলে ডিরেক্ট হচ্ছে গ্রেভির মধ্যে দিয়ে রান্নাও করে নিতে পারেন। আর এভাবে করে নিলে হয় কি, রান্নার ক্ষেত্রে একটু দ্রুত সময়ে রান্নাটা হয়ে যায়, না হলে তো এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। ওই জন্য হচ্ছে আমি এক্সট্রা করে আগে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো হচ্ছে করে নেবেন। আর এই পাশে কিন্তু আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে হচ্ছে টমেটোটাকে ফুটিয়ে নিব, যেন হচ্ছে আমার গ্রেভিটা রান্না করতেও বেশি সময় না যায়। তাই এদিকে পানি দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে পানিটা একদম টেনে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ওইদিকে টমেটোটা চেক করতে করতে দেখি কি এদিকে কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। আর দেখুন বেশি ভাজারও প্রয়োজন নাই, জাস্ট একটু গোল্ডেন ব্রাউন হয়ে আসবে উপরের কালারটা, আর হচ্ছে ভেতরে কিছুটা সিদ্ধ হবে। এ পর্যায়ে হচ্ছে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর লাগছে কোফতাগুলো। এবার kofta Curry হতে একদমই রেডি। এবার হচ্ছে ডিরেক্ট রান্নায় চলে যাব। একটা প্যানের মধ্যে আমি অল্প কিছু হচ্ছে বাটার দিয়ে নিছি। এবার হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে এগুলোকে একটু হালকা নেড়ে চেড়ে হচ্ছে ব্রাউন করে নিলাম। এরপর দিয়ে দিব এটার মধ্যে একটু আদা বাটা আর একটু রসুন বাটা, এক চা চামচ করে দিলেই হবে। এবার আদা রসুন বাটাকে একটু ভালো করে ভেজে লাল লাল করে নিব, যেন এটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এটার সাথে আমি হচ্ছে যে গ্রেভিটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার হালকা পাতলা নেড়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এরপর হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। আর এদিকে যেহেতু আমি গ্রেভিটাকে ভালো করে প্রথমে ফুটিয়েই নিয়েছিলাম, তো এখানে সেদ্ধ করার বেশিক্ষণ তেমন একটা ব্যাপার নাই। এবার আমি একটু লবণ আর একটু হচ্ছে মাংসের মশলা দিয়ে দিয়েছি, রাঁধুনি যে প্যাকেটের মাংসের মশলাটা থাকে ওইটা।
এরপর আমি হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো। এবার জাস্ট এটা নেড়ে চেড়ে ফুটে ওঠার দেরি। এরপরে হচ্ছে আমি কোফতাগুলোকে এটার মধ্যে দিয়ে দিব। আর তার আগে আমি একটু দিয়ে নিলাম হচ্ছে গোলমরিচ। আপনারা কালো সাদা যে কোনোটা ইউজ করতে পারেন, আমি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে কোফতা সবগুলোকে হচ্ছে গ্রেভির মধ্যে দিয়ে দিব। আর ঘড়ি ধরে হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটাকে হচ্ছে গ্রেভির মধ্যে মানে জাল করে নিব আর কি, আর বেশিক্ষণ সময় লাগবে না। এরপর আমি উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া হচ্ছে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটু ধনে পাতা কুচি, যেহেতু আমার গ্রেভিটা অনেকটাই হয়ে গেছে। এরপরে মিডিয়াম আঁচে ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট আমি হচ্ছে এটাকে ফুটিয়ে নিব। এরপরে হচ্ছে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। এটা দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু তেমনই মাশাআল্লাহই হয়। আর আপনারা চাইলে আপনাদের মেহমান আপ্যায়নে এই ডিশটা হচ্ছে রাখতে পারেন। আর অবশ্যই কেউ ট্রাই করলে হচ্ছে আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।